हाँ मैंने सुनी है परियों की कहानी।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দাদা এখন এখানে ঝামেলা করছে মায়ের সাথে।
আরে সরে যাও না
আমরা অ্যাকোরিয়াম পরিষ্কার করে বলেছিলাম, মা কল জুড়ে বসে আছে, করতে দিচ্ছে না।
তোর, আমি আমি যাবো, আমাকে সরে যাও। ব্লগ ভিডিও নিয়ে তো আজকে আমি বাড়ির কাছ থেকে শ্যুট করতে পারিনি, কারণ আমার একটু প্রবলেম ছিল। তো আজকে ভিডিও শ্যুট করার ব্যাপারটাও ছিল না, কিছু ছিল না আমার কাছে, তো ওই জন্য আমি শ্যুট করতে পারিনি। বেরিয়ে এমন একটি জায়গায় এসেছি, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, জানি না এই জায়গাটি কোথায় আমরা এখন এসেছি। দেখুন সব জায়গাটাই খালি বন জঙ্গলে ভর্তি, এখানে কোনো বাড়ি ঘর বাড়ি নেই বললেই চলে। এই তো বন্ধুরা, আগে যখন আমি ভিডিও পোস্ট করতাম ইউটিউবেতে, তো তখন আমি জানতামও না যে ব্যাপারটা কি চলছে আমার সাথে, ঠিক আছে। তো এখন আমি যেরকমভাবে ভিডিওটা পোস্ট করছি, মানে অনেকটা কিছু আমি শিখতে পেরেছি, তো সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার ওপিনিয়নটা। তো বন্ধুরা, আগে যেরকম আর কি ভিডিও ভিডিও করতাম, তো তখন ব্যাকগ্রাউন্ড মিউজিকও লাগাতাম না, এত বিচ্ছিরি পরিমাণে নয়েজ আসতো আমার ব্যাকগ্রাউন্ড থেকে যে এমনি সাবস্ক্রাইবার যারা ভিডিও তোমরা দেখছো তারা এমনিই চলে যেত যদি আমার আগের চ্যানেলে ভিডিওগুলো দেখো, ঠিক আছে। তো আমি এখন অনেক কিছু ইমপ্রুভমেন্ট করেছি, তো সেইগুলোই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করছি। তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলে ভেবে নাও ভিডিও দেখছো, যারা ভাবছো যে হ্যাঁ আমি ব্লগার, আমি একটা নতুন ক্রিয়েটার, তো আমি এরমভাবে ভিডিওটা শিখতে পারি, তো বন্ধুরা তোমরা যতটুকুই শেখো না কেন আমাকে প্লিজ Comment এ জানিও, আমারও ভালো লাগবে যে আমি কোনো জিনিস একটা শেখাতে পেরেছি তোমাদেরকে, বা তোমাদের কীরকম লাগছে ভিডিওটা, তো তোমরাও এটা কিন্তু শেয়ার করো আমাকে। তো বন্ধুরা দেখাচ্ছি আগে যেরকম ছিলাম আর এখন কীরকম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আর কি কোনো একটি কথা জানাতে চাই, যারা ভেবে নাও নতুন নতুন ব্লগার আর কি ইউটিউবেতে ভাবছো যে Bengali vlog আর কি আপলোড করবে নিজের চ্যানেলেতে, একটু চ্যানেলটাকে গ্রো করবে, তো বন্ধুরা তোমাদের জন্য এই ভিডিওটি হয়তো খুবই স্পেশাল হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আর কি জানাবো বা দেখাবো আমার লাইফস্টাইল, বা তো তোমরা আর কি কীভাবে ভিডিওটিকে গ্রো করবে। তো আমি একজন বাঙালি, তো তাই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আমার আসলে how to create ওয়ালা কোনো চ্যানেল নয়, জাস্ট আমার ব্লগের চ্যানেল। তো আমি আমার লাইফে আর কি কী ধরনের ব্লগ ভিডিও করব, তো সেই সব নিয়ে আর কি তোমাদের কাছে আমি এই ভিডিওটিকে করেছি। অন্যান্য ভিডিও থেকে আলাদা, কারণ আমার কিছুদিন হচ্ছে আর কি আমার শর্টস ভিডিও একদমই ভাইরাল হচ্ছে না, খুবই খারাপ অবস্থায় চলে গেছে, কেন আমি সেটাও বুঝতে পারছি না, সেটা নিয়ে এক্সপেরিমেন্ট করছি আমি আমার চ্যানেলেতে। বাট এটা তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা চ্যানেলটাকে কীভাবে গ্রো করতে পারবে, কারণ এটা আর কি আমি ইউটিউব থেকেই শিখছি, আরও নানান জায়গা থেকে শিখছি। আমার কয়েকটা ইউটিউবার ফ্রেন্ড আছে, তারাও আর কি এরকম বলে।
তো সেই নিয়ে আজকে এরকম ভিডিওটা করছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ তাড়াতাড়ি গিয়ে Subscribe করো, Like করো এই ভিডিওটি, তোমাদের খুবই ভালো লাগবে এইসব আমার আপলোড করা ব্লগ ভিডিও। কারণ আমি আমার চ্যানেলেতে সপ্তাহে দুটো করে ভিডিও ব্লগ ভিডিও আর কি আপলোড করি। আর এখন আমি আমাদের ছাদে বসে ভিডিওটি করছি, এটা তোমরা কখনোই করবে না, কারণ এটা একটা আর কি কি হয়, তো যারা না তোমার ভিডিও দেখছে, তুমি একজন ক্রিয়েটার, তো তারা যারা না ভিডিওটি দেখছে তো তারা ভাববে যে ভাই এ কী দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এই জিনিসটা করবে না, কারণ আমার নিচে আর কি ঘরে যেখানে যেখানে আমি ভিডিও শ্যুট করবো ভাবছি, সেখানে এখন এখন প্রচুর পরিমাণে লোকজন এসেছে আমাদের বাড়িতে। তো তাই জন্যই আমি ছাদে ভিডিওটি আজকে শ্যুট করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ছাদে এখন বসে আছি, এই হলো আর কি বাইরেটা। তো আমি খুব জ্বালায় পড়ে আর কি এরকম ভিডিওটি করতে হচ্ছে ছাদে বসে খুব গরমেতে। তো বন্ধুরা, তোমরা এরকমটা করবে না, তোমরা যতটা সম্ভব আর কি কোনো বাইরে গিয়ে ভিডিওটি শ্যুট করবে। বেশিরভাগ নেচার দেখিয়ে যদি তোমরা ভিডিওটি শ্যুট করো, তাহলে বেশিরভাগ লোকেদের কি হয়, যারা তোমার ভিডিও দেখে ইউটিউবে, তো তারা ভাববে যে নেচার দেখিয়ে ভিডিওটি শ্যুট করছে, মানে একটু আর কি আলাদা টাইপের, তো সেইটা দেখতে লোকেরা বেশি ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা ওরকমভাবে ভিডিও আপলোড করতে পারো বা ওখানে গিয়ে বলতে পারো। আরও ইউনিক ইউনিক জিনিস করার জন্য তোমরা তোমার চ্যানেলে যে ভিডিওটি যে আপলোড করবে সেটা ভালোভাবে এডিট করো, লোকেদের যাতে ভালো লাগে সেই সব বিষয় আর কি তোমরা এডিট করো, ওরকম ধরনের কন্টেন্ট আপলোড করো, তোমাদের ভিডিও ডাইরেক্টলি আর কি ভাইরাল হবেই হবে, ঠিক আছে? মানে তোমরা এটা ভেবে নেবে না যে তোমার ফার্স্ট ব্লগ হয়তো ভাইরাল হতে পারে, কারো কারোর হয়ে যায়, কারো কারো হয় না। যেমন আমার হয় না, কখনোই হয়নি, মানে হয়ে ওঠেনি আর কি। আমার এর আগে ইউটিউবে একটি ব্লগ চালানো ছিল, বাট সেটা ভুলবশত আমার কাছ থেকে আর কি রিমুভ হয়ে গেছিলো। আর তারপরে পাসওয়ার্ডটা দিচ্ছিলাম, পাসওয়ার্ড কাজে নিচ্ছিল না। এইসব কথাও তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এরকম অনেক সবার কাছ সাথেই হয়তো হয়েছে। তো বন্ধুরা, এরকম হার মানবে না, যার একটা আর কি ড্রিম, মানে ভেবে নাও তোমার এটা ইচ্ছা আছে, একটা করবেই তুমি, তুমি একটা ইউটিউবার হবে। তো বন্ধুরা প্লিজ অন্তত হাল ছেড়ে দিও না, চেষ্টা করো যাতে আরও ভালোভাবে তুমি আরও ভালো ভালো ভিডিও করতে পারো, তোমার যারা ভিডিও দেখে তাদের মন জয় করতে পারো, এরকম ধরনের ভিডিও করো। আমিও বলছি, আমার যারা সাবস্ক্রাইবাররা আছো তারা আমার ভিডিও দেখো না, খুব অতটা ভালো লাগে না, কারণ আমি ঠিকঠাকভাবে কন্টেন্ট আপলোড করতে পারছি না। তো বন্ধুরা, আমাকে প্লিজ ক্ষমা করবে। আমি চেষ্টা করব তোমাদের আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট এইসব নিয়ে তোমাদের সাথে জুড়ে থাকার, আরও তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার, তোমাদের যাতে যাতে আরও ভালো লাগে সেই সব বিষয়ে আমি ভিডিও আর কি আপলোড করবো। বন্ধুরা, আমাকে জাস্ট কিছুক্ষণ সময় চাই, কারণ আমিও একটি নতুন ক্রিয়েটার, আমিও অনেক কিছুই আর কি শিখছি ইউটিউব থেকে, আমার বন্ধুদের কাছ থেকে। কারো তো কেউ মানে আর কি আমার চ্যানেলে Comment করো না যে কী ধরনের ভিডিও আপলোড চাই বা কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, তো সেই সব অবশ্যই আমাকে কিন্তু Comment এ জানিও। আমি চেষ্টা করবো সেম ধরনের ভিডিও তোমাদের কাছে করার। তোমরা আর কি আমাকে একটুখানি সাপোর্ট করলে আমি হয়তো অনেকটা দূরই মানে ট্রাভেল আর কি করতে পারো, বলতে পারো গ্রো হবে আমার চ্যানেল। তোমরা একটু জাস্ট সাপোর্ট করো আমাকে। তো বন্ধুরা, আরও ইউনিক ইউনিক করার জন্য তোমরা কি করবে, এই জিনিসটা অবশ্যই করো, তোমাদের চ্যানেলটা হয়তো প্রথম থেকে একটু ভাইরাল হতে পারে। তো বন্ধুরা চলো ওই জিনিসটা দেখাই। তো বন্ধুরা তোমরা এরকমভাবে আর কি চ্যানেলটিকে একটু ইন্টারেস্টিং করার জন্য ভিডিওটিকে এরকমও করতে পারো। দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট আমি এইটা আর কি প্রত্যেকটা ভিডিওতে করি। তো এরকমভাবে বলতে পারো তোমার ডিটেলস আর কি, তুমি কোথায় থাকো কি এই সব জিনিস আর কি। তো ভিডিওটি দেখো, তোমাদের খুবই ভালো লাগবে, এরকম করবে তোমরা। তো হ্যালো ফ্রেন্ডস, আমি হলাম আমতা শহরের একটি ছোট্ট ক্রিয়েটার Vlogger boy surojit, তোমাদের সবার প্রিয়। আজ একটি তোমাদের জন্য ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো আমি কি কি করি বা আমার লাইফস্টাইলের সম্পর্কে, বা এরপরে আমি কি কি করব। তোমাদের হয়তো খুবই ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এরকমভাবে কিছু একটি বলে দেবে, তো আরও দেখতে ভালো লাগে আর কি, ইউনিক লাগে তোমার ভিডিওটা। তো বন্ধুরা চলো আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি, বেশি না বকে ভাট ভিডিওটি শুরু করা যাক। আমি দেখাবো তোমাদেরকে যে আমি কি কি করি। আর আজকে একটি স্পেশাল ব্যাপার আছে যেটি প্রত্যেকটা ভিডিওর থেকে আলাদা, সেই জিনিসটা তোমরা ভিডিও না দেখলে ঠিক বুঝতে পারবে না। তো এই ভিডিওটি খুবই ভালো হতে চলেছে, ভালো স্টোরি টেলিং আর কি বলতে পারো, ভালো স্টোরি হিসাবে তোমাদেরকে বোঝাবো আমার লাইফের কিছু কিছু পার্ট। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমি আর কি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করব, তো সেই সব নিয়ে তোমাদেরকে দেখাবো আমার কটা আর কি ফিশ আছে আর কটা মরে গেছে সেসব নিয়ে। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার ভাই এখন খালি গায়ে ঘুরতে বেরিয়েছিল। মুখটা দেখেছো তো, হাসিটা দেখেছো তো বন্ধুরা, আলাদাই কোথা থেকে ঘুরে ওই দিক দিয়ে চলে এলো। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটি মানে আমাদের বাড়িতে ভিখারি এসেছিলো, তাই কিছু একটু সাহায্য করলাম কিছু টাকা পয়সা দিয়ে। চলো বন্ধুরা এর আগে দেখাচ্ছি।
তো বন্ধুরা কখনো যদি তোমাদের ঘরে এরকম কোনো ভিখারি আছে তো প্লিজ অন্তত তাকে ঘর থেকে তাড়িয়ে দেবে না, কিছু অন্তত দিয়ে তাদেরকে সাহায্য করবে। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার বোন একটি এখন ড্রয়িং করছে হনুমানজির। এই হলো ড্রয়িংটা, এখন একটুখানি স্কেচ করেছে দেখতে পাচ্ছ, আর এইটা দেখে করছে, দেখতে পাচ্ছ সেট আপটা। তো এবার আমার বোনকে নিয়ে আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দাদা এখন এখানে ঝামেলা করছে মায়ের সাথে।
আরে সরে যাও না
আমরা অ্যাকোরিয়াম পরিষ্কার করে বলেছিলাম, মা কল জুড়ে বসে আছে, করতে দিচ্ছে না, সেই জন্য আমার দাদা মায়ের সাথে ঝামেলা করছে।
তোর, আরে আমি যাবো, আমাকে সরে যাও, এত তুমি শোনা হবে নাকি?
ও ভালো লাগছে না, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করবো তো।
পরে করবি, আমার এখন স্নান হোক, হয়ে কল ফাঁকা হয়ে যাক, তখন আসবি। এখন বাদ।
ও
দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা এই হলো আমার অ্যাকোয়ারিয়ামটা। আর এবারে আমি সব কিছু নামিয়ে রাখছি, পরিষ্কার করবো বলে আর কি। তো চাপাটাও নামিয়ে রাখলাম, পরে সব মোছামুছি করব। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো এখানে আমি তাড়াতাড়ি আর কি জলটাকে বের করে নিচ্ছি অ্যাকোয়ারিয়াম থেকে, নোংরা জলটা। চলো বন্ধুরা আগে দেখাচ্ছি এবার তোমাদেরকে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ জল ওখানে আর কি অনেকটাই তুলে ফেলে দিয়েছি। এবার আমি জল ভরছি কলেতে। তো তোমাদেরকে জল ভরে দেখাচ্ছি, আবার ভর্তি করবো অ্যাকোয়ারিয়ামটা। তো বন্ধুরা ফুল ভিডিও দেখো। তো বন্ধুরা এবারে আমি আর কি অ্যাকোয়ারিয়ামটা ভর্তি করছি, দেখতে পাচ্ছ জল ঢালছি। হাফেরও বেশি কম তুলে ফেলে দিয়েছিলাম, বড্ড নোংরা হয়ে গেছিলো অনেক। তো বন্ধুরা এখন জল ঢালা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ফুল ভর্তি করে দিয়েছি নতুন জল দিয়ে। আর সব বালিগুলো এদিক ওদিক চলে গেছে জল ঢালার কারণে, এতটাই মানে তাড়াতাড়ি করে জল ঢেলেছিলাম আর অনেকটা উঁচু দিয়ে ঢেলেছি, তাই সব এলোমেলো হয়ে গেছে। একটু ঠিকঠাকভাবে সাজিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সাজাতে সাজাতে চলো বন্ধুরা আগে যাচ্ছি, টাইম না বেশি ওয়েস্ট করে।
তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাকোয়ারিয়ামে ফুল আর কি জল ভরা হয়ে গেছে। আর অ্যাকোয়ারিয়ামের চাপাটা একটু ভালোভাবে মুছে দিচ্ছি, কারণ আর কি অনেক দিন না পরিষ্কার করার এইটা ফল আর কি ভুগছি। আর অ্যাকোয়ারিয়ামটাও একটু জল ফল পড়েছিল বলে একটু এখানটা একটু পরিষ্কার করে দিলাম বন্ধুরা। চাপাটা লাগিয়ে দিলাম আবার যেরকম ছিল সেরকম। এবার যা যা উপরে ছিল সেগুলো একটু ভালোভাবে মুছে মুছে রেখে দিলাম। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা এখন দুপুরবেলা আর এখন বাজছে তিনটে আর কি। আর আমি আমার ফ্রেন্ডাদের বাড়িতে যাচ্ছি, আর কি করব সেটা তোমাদের সাথে আর কি ভিডিওতে শেয়ার করবো বন্ধুরা। তো প্লিজ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা আমার ফ্রেন্ডটাদের বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন আমার ফ্রেন্ডটাদের বাড়ির এখানে এসে গেছি। আর আমার ফ্রেন্ডটা এখন একটি কাকার কাছে গেছে আর কি, সেই দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই সেইখানে। তো ওর আসতে একটু লেট হবে, বললো যে দাঁড়া পাঁচ দশ মিনিট পর আসছি। আর এত গরমেতে কিছু করার নেই, তাই বাইরেটায় দাঁড়িয়ে আছি। আর ওদের গেটটা এখন বন্ধ। তো বন্ধুরা চলো পরে দেখাচ্ছি আগে আর কি কী কী করবো আমরা। তো বন্ধুরা আমরা এই ফ্রেন্ডটাদের বাড়ি থেকে বেরোলাম, এবার ঘুরতে যাব আর বাইকে করে যাব আজকে। আর একটা ফ্রেন্ডও দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে এসেছে। তো বন্ধুরা চলো আগে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা কিছুক্ষণ আসার পর আমরা পার্কে এসে বসেছি, কিছুক্ষণ আড্ডা মারবো এখানে। আর এসে দেখলাম একটি গরুর সাথে আর কি আমাদের সবার দেখা হয়ে গেল। গরুটা আমি ভিডিও করছি সেটাও দেখছে, ও বুঝতে পারছে নাকি জানি না, কিন্তু ও হয়তো ভাবছে যে খাবার দিচ্ছে। চলো বন্ধুরা এরপরে নেচার দেখাই তোমার।
এক রাজকন্যে আসে ফিরে চলে যায়, এক রাজকন্যে ডাকে যেন ইশারায়। এক রাজকন্যে আসে ফিরে চলে যায়, এক রাজকন্যে ডাকে যেন ইশারায়। কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা। সে।